মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর একটা নতুন দিন, নতুন সকাল। আজকে বারটা হচ্ছে শনিবার, এখন 6:50 বাজে। এখন থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে আগে প্রধান কাজ হচ্ছে ব্রাশ করা। ব্রাশ করে তারপরে অন্য কাজে। ব্রাশ করা হয়ে গেছে, আমি একটু ছাদে এলাম।
ছাদে চলে এসেছি।
যেহেতু শীতের সকাল, তাই জন্য চাদরটা মুড়ি দিয়ে এসে এখন চাদর ধুয়ে দিয়ে দিয়েছি। আগে মেলে দিয়েছি আর সাইডে সকালটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। বেশ ভালোই লাগছে, সব নিস্তব্ধ পরিবেশ। গাড়িগুলো যাচ্ছে, রাস্তা ফাঁকা। আমি একটু চা বসিয়ে দিয়েছি। এটা লিকার আদা আর চিনি অল্প দিয়ে সকালবেলা একটু লিকার চা করে নিলাম।
এক কাপ চা নিয়ে চলে এলাম।
তার সঙ্গে কিছু বিস্কুট নিয়ে নিলাম। সকালবেলা
সকালবেলাটা না আদা চা খেলে গলাটা ভালো লাগে বেশ।
খাওয়া আর মাথাটা যন্ত্রণা হয়েছে, তাই জন্য প্রথম চাটা লিকারই খেয়ে নিলাম।
শীতকাল তো এখন একটু বেশ ভালোই লাগে। তারপরে বেলায় দুধ চা খাবো, কিন্তু সকালবেলাটা মানে গরমকালে খাই না, শীতকালে আদা চাটা বেশ ভালোই লাগে।
আর যেহেতু আদার জিনিসটা শরীরে গেলে মাথাটা ফ্রেশ থাকবে আর ঠান্ডাটাও কম লাগে। অনেকে আদার মধ্যে তেজপাতা দেয়, আমি দিই, কিন্তু আমি শুধু আদা, চা পাতা, মিষ্টি চিনি দিয়ে খাই। এটা আমার খুব ভালো লাগে। আর আমার বড় মেয়ে খেতেও খুব ভালোবাসে এই চা খেতে। গরমকালে এই চাটা চলে না, কিন্তু শীতকালে মোটামুটি এই চাটা দিনে তো দুবার হবেই। যাই হোক, চা খেতে খেতে
চলো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার।
একটু ব্রেকফাস্ট করলাম। আজকে হচ্ছে দুটো ডিম সেদ্ধ করে নিলাম। সকালবেলা আজকে বেশি কিছু ব্রেকফাস্ট করিনি। আমি দুটো ডিম একটু বিট লবণ দিয়ে সেদ্ধ করে এটা খেয়ে নিলাম, হাফ বয়েল ডিম। ডিমটা আমার খুব ফেভারিট। আমি সবসময় বেশিরভাগ সময় দুটো করে ডিম খাই। তা আজকেও দুটো সেদ্ধ করে নিয়ে খেয়ে নিলাম। ডিমটা কী বলতো, তাড়াতাড়ি খাওয়া যায়, সময়টাও বাঁচানো যায়। ওই জন্য ভাবলাম দুটো ডিম সেদ্ধ করে খেয়ে নিই। ডিমের অমলেটটাও খেতে ভালো লাগে, ডিমের পোচটাও আমার খুব ভালো লাগে। এদিকে একটু ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছটাকে ধুয়ে রেখে দিয়েছি।
কড়াই তেল বসিয়ে দিয়েছি, মাছটা নুন হলুদ দিয়ে ছেড়ে দিয়েছি, ভাজা হয়ে গেছে। আর এদিকে কড়াই পটল আলু জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পটল আলুটা ভাজতে দিয়েছি। আর গোটা গোটা কাঁচা লঙ্কা 5টা দিয়ে দিয়েছি। একটু গুঁড়ো মশলা, নুন হলুদ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে জল দিয়ে দিয়েছি। এটাই দুপুরের মেনুতে খাবো। তারপর স্নান করে আমি হচ্ছে ছাদে চলে গেলাম। নাতনির অনেক জামা কাপড় সব কেচে ছাদে দিয়ে গেছে একটা কাজের লোক, কাজের আর কি দিদি। তা সেগুলো তো তুলতে হবে, তাই সেগুলোকে তুলবার জন্য আমি ছাদে গেলাম। চলো ছাদে যাই। দেখতে পাচ্ছ কত কাপড় সব ধুয়ে দিয়ে গেছে ছাদময়। দড়িতে দুটো দড়ি তো ভর্তি। তারপরে আবার আমাদের পেছনে ছাদেও দেখতে পাচ্ছ কত ভর্তি। সব এইগুলোকেই তুলবো। পেছনেই এই যে তুলে নিয়েছি। আর মাছের ঝোল এদিকে হয়ে গেছে, আমি মাছগুলোকে ছেড়ে দিয়েছি ঝোলে। খেতে বসে গেছি। আজকে লাঞ্চ মেনু ভাত আর হচ্ছে রসুন কালো জিরে, ওটা একটু তেলে ভেজেছি, ওটা আমার সর্দির জন্য খাচ্ছি। আর মেয়েকে দিয়েছি হচ্ছে, যেহেতু মেয়ের নাড়ি কাঁচা সেই জন্য ওটা আমার মারা মানে বাচ্চা যাদের হয় তাদের খেলে খুব উপকার, তাই ওইটা আমি মেয়েকে খাওয়াচ্ছি। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছের লাল শাক ছিল, চিংড়ি মাছের মালাইকারি, আর হচ্ছে কাতলা মাছ। মাথাটা আমি আজকে খাবো, কাতলা মাছের মাথাটা খেতে আমার খুব ভালো লাগে। আর মাথাটা বেশ বড়, বেশ খেতে ভালো লাগে। যাই হোক, তোমরা কে কী লাঞ্চ করছো অবশ্যই কমেন্ট করবে। আর আমার কাতলা মাছের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই তোমরা বলবে, যদিও শর্টকাটে রেসিপিটা বলেছি। আর কারা কারা চিংড়ি মাছ খেতে বেশি ভালোবাসে অবশ্যই কমেন্ট করবে। যাই হোক, ভাতগুলো খাওয়া হয়ে গেল। এবার রাত্রিবেলা আমি ডিনার নিয়ে চলে এসেছি। ডিনারে হচ্ছে 3টে গরম গরম রুটি, আলু চচ্চড়ি, রসগোল্লা দুটো নিয়ে নিয়েছি, যেহেতু মিষ্টি খেতে ভালোবাসি, আর একটু খেজুর।
চলো, ভিডিওটা আজকে এই পর্যন্ত। তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করো, কমেন্টস করতে ভুলো না। যারা আমার চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকো, সবাইকে গুড নাইট, শুভরাত্রি। আবার কালকে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিও দেখতে গেলে।